বর্ষা রে, পড়তে যাবে কারেন্টের জন্য তোকে লাইট ফাইট ধরে তো।
কি রে,
তো হ্যাঁ বন্ধুরা, সবাইকে welcome. অনেকদিন বাদে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্ক ভিডিওটা হলো, দেখো মূল বিষয় আমি আর বর্ষা আছি, তার মানে কার উপর প্র্যাঙ্কটা হচ্ছে আমাদের বাকি ফ্যামিলি মেম্বারদের উপর, যেমন কাকি আর মার উপর। তো দুজনেই বাইরে গেছে, কাকি তো ভাইকে পড়তে দিতে গেছে, আর মা তো গেছে গুবলুকে নিয়ে পড়ে আছে রাস্তায়। তো বর্ষা তোর হাতে কি? তো বর্ষা এটা নিয়ে কী করবে জানেন?
আহ কারেন্ট গেছে।
কারেন্ট খেয়ে যাবে। যাই হোক, কারেন্ট তো সত্যিকারে খাবে না, এটা খারাপ বোর্ড, এটা আমাদের মিলনের শুটের সাথে খারাপ হয়েছিল। যাই হোক, যাই হোক, মিলনটা তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, বর্ষাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি ক্ষমা করবো না তোমাদের।
ইয়ে
মিলনকে ভালোবাসা দেওয়ার জন্য thank you. বর্ষাকে যা ভালোবাসা দিচ্ছ বাজে না, বর্ষা খুব ভালো অ্যাক্টিং করে।
আহ
যাই হোক, এটা পরে একটা কোনো ভিডিওতে বা বলবো বা লাইভ স্ট্রিমে বলেছি, তোমরা যদি লাইভ স্ট্রিমটা না দেখে থাকো ডিসক্রিপশন লিঙ্কে তোমরা দেখে নাও।
ইয়ে ইয়ে লাইফ টাইমে।
যাই হোক, আমরা একটা চালু করি ওরা আসার আগে। চলো। ওমা, বর্ষার কী হয়েছে?
হ্যাঁ
বর্ষার কী হয়েছে? আমি এমনি ব্লগ বানাচ্ছিলাম, কী হয়েছে কি রিং লাইট লাগাচ্ছি জানি না। আমি ব্লগ বানাচ্ছিলাম, রিং লাইট লাগা দেখে কেমন পড়ে আছে, সুইচ বন্ধ, শখ খেয়েছে নাকি জানি না।
কি বলছো? কি হয়েছে? কি হয়েছে? তার কি
দেখো শখ, আমি ধরছি না ভয়, আমি সুইচ এমনি বন্ধ করে দিচ্ছি এখান দিয়ে।
কি
আমি
বোর্ডের সুইচ কি করতে লাগে? এই বর্ষা, এই বর্ষা, এই কি করেছিস এখানে?
আমি
লাইট ধরে কি হয়েছে বলবি তো?
আরে জানি না, আমি বললাম ব্লগ বানাবো, একটা ভিডিও বানিয়ে নেবো। ও বলছিল একটা ভিডিও বানাবো ইনস্টাগ্রামে, তাই বললাম ঠিক আছে রিং লাইটটা ইউজ করছে। ও করে পড়ে আছে, আমি আওয়াজ পেলাম একটা পড়ে করতে
কি বলে তো কিছু নেই। কারেন্ট কারেন্ট গেছে নাকি?
তা এটা কোথায় পেলো? এটা তুই জানিস না এটা লিক?
আমি কি করে জানবো ও নিয়েছে তো।
না, বোর্ডে কারেন্ট নেই তো।
নাটক করো, তুই জানিস না এটা বৃষ্টির মধ্যে সেদিন ই হয়ে গেছে।
আরে ও ও ও সিঁড়ি দিয়ে নিয়েছে, আমি কি করে বুঝবো ও এটা নিয়ে করবে?
তা লাইট জ্বালাবি তো ওইখান দিয়ে লাইট জ্বালা না।
তা আমি ও তো আমি তো
তো কি হয়েছে? এই বর্ষা, বর্ষা, এই বর্ষা, এই বর্ষা, বর্ষা,
কি রে, জল দাও রে, এ ওই খাও।
এই বর্ষা, কি হয়েছে? এই বর্ষা, বর্ষা, হ্যাঁ বর্ষা, কারেন্ট
টিটুটা না ঝাড়ামির জমা একটা।
আরে আমি কি করলাম?
তুই জানিস না নাটক করছিস?
আরে আমি তো দেখিনি,
কে ছিল এখানে একটু বল।
আমি ছিলাম না কেন। ও বলছো রিল বানাবে, আমি ঠিক আছে, আমি বললাম ঠিক আছে রিং লাইটটা নিয়ে লাগিয়ে কর রিল।
তো কখন আসলো?
ও আমি কে নিয়ে ও সিঁড়ির নিচে দিয়ে এই বোর্ডটা নিয়ে আসবে, আমি কি জানবো? আমি না, আমি আমি এমনি ভিডিও বানাচ্ছিলাম একটা,
ফোনটার লাইট জ্বালিয়ে রেখেছিস তুই, কি করতো তুই?
এ দেখো, তুই জানিস না এটা সেদিন ভিজে যে তার মার লিক,
বল ঘরে বোর্ড এসব লোকের বোর্ড ফোর্ড নিয়ে ওকে এখানে
কি হবে বলতো?
শখে খেয়েছে মনে হয়।
নকশা মারছিস? ও কখন আসলো কখন?
আমি কি করলাম?
এই
অনেকক্ষণ আগে এসে তোমরা কালকে যখন ভাইকে দিতে গেলো তখনই।
এই বর্ষা, বর্ষা,
ওই জল জল দাও তো একটু।
বোর্ডে হাত দিস, বোর্ডে হাত, বোর্ড তো খারাপ তো ওটা।
এই বোর্ডটা তো খারাপ, কিছু জানে না, কিছু নাটক করছে।
কি রে, এমনি কিছু হয়নি তো?
আরে আমি তো দেখিনি।
দেখো তো চোখ চোখে মুখে
বর্ষা রে,
শ্বাস
জল দাও।
মা জানতে বলে তো পড়তে
শ্বাস নিচ্ছে, শ্বাস নিচ্ছে, শ্বাস নিচ্ছ
এ বর্ষা,
শ্বাস নি,
না
কি?
কে কি বলো?
বর্ষা, এই বর্ষা, এই বর্ষা, কি করি বলো তো? এই মন ভালো লাগছে না তো।
অ্যাম্বুলেন্স কল, বাবাকে কল।
আমি তোকে মারবো এবার।
আমি কি করেছি?
বর্ষা, ভিডিও করতে করতে নাটক মারছো তুমি।
ও নিজের দিকে বোর্ডটা নিচে, আমি কি করে বুঝবো এই অবস্থা?
তুমি ওর মাকে ডাকো দেখি, ও তো ভয় চিল্লাবে, তোর মা শুনতে পারলেই তো চিল্লা চিল্লি করবে। বলো
কি জানে, বিয়ে তো আমি পড়তে দিয়ে আসলাম।
কি করবো বলো, আমাকে ভয় লাগছে না। ও তো পড়তে যাবে, কখন আসবে কে জানে, পড়তে যাবে, পড়েছিল না
মা, মুখের অবস্থা কেন এরকম?
ছুটি ছুটি।
কে?
মা,
ইয়ার্কি ভালো লাগে না আমার। দেখিস তুই কেন এগুলো নিয়ে এসেছিস কারেন্টের জিনিস?
আরে আমি, আরে ওকে দেখো আগে, কেন এটা নিয়ে এসেছি? বর্ষা সাড়া দিচ্ছে না, ওকে দেখো আগে।
কি তুই কি দেবো রাখ, কি বলবো, আমার আর ভালো লাগছে না
মা
তো, পুরো ওখানে হয়ে গেছে গো, আমার ভালো লাগছে না।
নিঃশ্বাস নিচ্ছে নাকি দেখো না, বুক বুক একটু একটু ধরে দেখো না নিঃশ্বাস নিচ্ছে নাকি।
মা জানতে পারলে ছিলাম এবার,
তো ও ও উস্তাদি
আমার ভালো লাগছে না। তুমি বলো এসব ভালো লাগে পরে পুরো
জল দিয়ে দাও।
বর্ষা, বর্ষা রে,
এই ই ওই তো জ্ঞানেশ, ওই হ্যাঁ চোখ চোখ এই
কি জানি
বর্ষা কি হলো রে, ওঠ রে।
কি
তুই আর কিছু বলছে এসব নিয়ে আর কি মারবি না বাবা।
ওরে বর্ষা রে ওঠ।
কি রে কি রে,
পড়তে যাবে কারেন্টের জন্য তোকে লাইট ফাইট ধরে তো কে বলেছে তোকে?
ও বলছো রিল মানে রিং লাইট তো ঠিক আছে, এটা তো ঠিক আছে, মানছো তো? এটাই বলেছিলাম ওই বোর্ডের মধ্যে লাগিয়ে করতে।
তুই তো জানিস যে ও ওই বোর্ডটা ভালো না। আমি জানি না, নাটক করছে গরমের মধ্যে।
আরে ওই বোর্ডের মধ্যে লাগাতে বলেছিলাম। বর্ষা বর্ষা
দাঁড়া, ওরকম অবস্থা টানছে,
আর ওর লাইট ফাইট বন্ধ করতে বলো তো, গরমে ভালো লাগছে না।
কি করবো বলো? তোর মাকে ডাকি।
আমি ডাকি দাঁড়াও,
ভগবান, ও আমাকে শেষ করে দিবি তুই।
আমি কি করলাম আমার একটু বলবো, আমি কি করলামটা কি?
তো ভিডিও করতে আসবি তো পরে ভিডিও কর, ও পড়তে যাবে, তুই এখন কারেন্টের জিনিস নিয়ে ঘরের মধ্যে তুই ভিডিও করতে এসেছিস?
আরে ও ও বলছিল ভিডিও আমার না, ও বলছিল ইনস্টাগ্রামে রিল করবে।
তুই যদি এখন তুই ওকে দিয়েছিস না এগুলো করতে,
আমি এসেছিলাম, আমি বাথরুমে গেছিলাম, তারপরে
আসছে আসছে, সমাধি আসছে। বলছে কি হয়েছে? আমি জানি না।
তুই ওকে এরকম দিস না, ভয় লাগে। তুই তুই বেশি বেশি করিস,
আসছে।
ভয় লাগে এমনি ওর এমনি ধনমন।
কি কি রে, ওই
বেঁচে আছে।
এই কি রে,
ডাক্তারকে ফোন করো। হ্যাঁ
কি রে,
আমার তো ভয় লাগছে, ডাক্তারকে ফোন।
উফ, মাকে তো জানাতে হবে। মাকে তো ফোন কর, মাকে
মা আসতে বলছে, আমি রুটি করছি, আমি কি বলবো, আমি আর বলিনি, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
বলো ওরকম ডাকছি বলে।
আমার এলিয়ে গেছে, আমার ভয় লাগছে, কি হচ্ছে বাড়িতে কে জানে।
আমারটাকে মারতে ইচ্ছা করে।
আরে আমি কি করলাম?
এ ও জানে না যে ওর রিং লাইট নিয়ে ওর নিশ্চয়ই ওকে বলেছে।
তা রিং লাইটে তো কোনো দোষ নেই না, ওই বোর্ডে দোষ আছে। ওইটা ওই
তা তুই জানিস না ওই একটা বোর্ডটা বৃষ্টিতে ভিজেছে, সেই দিন ভিডিও করতে পারলাম না।
তা ওইটা আমাকে বলে নিয়েছে, ওইটা কি আমাকে বলে নিয়েছে? ও তো কখন
কি করবো, আমার আর ভালো লাগছে না।
কিছু করো, তোলো ডাকো।
বর্ষা,
দুধ আছে দিদি, দুধ গরম করে খাওয়ালে হয়।
হ্যাঁ বর্ষা, তাড়াতাড়ি আনো।
দুধটা খাওয়াতে পারবি না, গরম দুধ
হ্যাঁ বর্ষা,
দুধ খাই না রে।
দুধ দুধ খাস না?
এটা কথা হলো, এটা কথা হলো?
হ্যাঁ,
তুমি বিছানায় বসে তোমার কারেন্ট লাগবে কি করে?
আর সব খারাপ করে দিয়েছে।
বিছানা বসে কারেন্ট, তুই তুই কারেন্টের জিনিসটা নকশা করছিস?
নকশা না, এটা তো খারাপই তো, আমি তো লাইনও দিইনি এখানে,
দিয়ে কি লাভ দিয়ে
তো ওরকম কতক্ষণ ধরে পড়েছিল?
কারণ এটা তো হ্যাঁ এটা প্র্যাঙ্ক ছিল।
ঠাস করে একটা চড় মার মুখের মধ্যে।
তুই বললি তোর পড়া আছে, এই আছে, সে আছে,
আর চুল খারাপ করে দিয়েছে।
আমি ওর মা আসছে,
আর তো এরকম করতে পড়ে থাকে না ও।
মার্কেটে চলেছি, আমি ভেঙে যাই, আমি চলে যাই, আমি চলে যাই,
ওদের খেয়ে বসে কাজ না, আর বেলা কাজ করে বেড়ানো, তাই না?
প্র্যাঙ্ক কেমন লাগলো?
কাজ না থাকলে যা হয়। চল, আমি তো জীবনে এরকম দেখিনি।
কেমন লাগলো? কেমন লাগলো? कैसा লাগা?
দাদা চলে যাও।
না আমি করবি না বাবা, এটা ভালো লাগার জিনিস যে ভালো লাগবে।
ভালো লেগেছে? ভালো লেগেছে প্র্যাঙ্ক?
ওর দাঁড়া, আমি ওর মাকে বলি।
চলো আমি কথা
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার,
সাবস্ক্রাইব।
আবার যদি কারো মিলন না দেখে দাও ডিসক্রিপশন লিঙ্ক আছে, দেখে নাও। টাটা।